করতাম না। ওই মাগরিবটা মুজদালিফায় যাইয়া এশার সাথে কাজাই যদি আদায় করে গো, আমি কাজাই নয় আদায়ের সওয়াব তার আমলে উঠাইয়া দিব।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাওলা আলী কেরামুল্লাহ ওয়াজহু, ইয়া রাসূলুল্লাহ, ভয় আমি কাঁদতেছি। আমার নবী কয়, না না কাদা লাগবে না, তুমি আমার ডাকলে না কেন? কয়, নবী গো, আপনারে ডাকলে আমার ইবাদত হবে, এত বড় বিয়াদব আমি না। তুমি নবীর সাথে বিয়াদফি করে আমল করলে আল্লাহ ওই আমল চাইবে না। কয় তাহলে তুমি কি চাও? কয় জাহান্নামী হইতে চাই, তুমি নবীর সাথে বিয়াদফি করতে পারি না। আমার নবীর ভিতরে তার জন্য মায়া আসা কয়, আয় আলী তুই ঠিক সব পরীক্ষা ফাঁস, আল্লাহু আকবার কন। আলী রে নামাজটা পড়বি নি? কোন নামাজ কি নামাজ এটা আলী কয় নাই। আলী জানে আমার নবীর দ্বারা সব সম্ভব। যিনি আঙ্গুল উঠাইতে দেরি রে, সাক্কাল কামারা কইতে দেরি, আল্লাহর চন্দ্র দুটা বাঘ হইয়া জাবালে কুবাইস পাহাড়ের ওই পাশে যাইয়া চন্দ্র কাঁপতাছে। আর জোরে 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 আল্লাহর হাবিব ইশারা করলে চন্দ্র কাঁপো কেন? কয় নবী আপনি আঙ্গুল উঠাইছেন, আমি যে ভাগ হইলাম, খণ্ডিত হইলাম, কোরবান হইলাম, আমার ভয় লাগতেছে আমার কোনো এখানে বিয়াদবি হয়েছে কিনা। আর আমরা দেশের কোথায় আজহারি মাঝহারি আইসা নবীরে কয় রাখাল। চন্দ্র বেয়াদবি করার জন্য নবী চিনে কয় আমার ভয় লাগতেছে। আল্লাহু আকবার কর না কেন? ওরে যার উসিলায় পয়দা হইলাম, যার উসিলায় পয়দা হইলাম, তারে কেন চিনলাম না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা। নূরের নবী শুইয়া আছে সোনার মদিনায়। সুবহানাল্লাহ কর। আলী কেঁদে দিলেন, আলী কো নবী গো, এটা আমার দ্বারা সম্ভব, আপনি নবী যদি দয়ার নজর করেন তাহলে আমি আসরটা পড়তে পারবো। আমার নবীকে আলী রে, খোদা আমার ইশারা দিছে, তোর এই ভালোবাসাটা আল্লাহর কাছে পছন্দ হইছে। ওরে হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তাই দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। সুবহানাল্লাহ না। আর আমরা দেশে এত নামাজ আগে গুরুত্ব দেয়, নবী চিনে না। ওরে ফকিন্নির ভূত, কয় টাকা দিয়ে হাফেজ হইছত, কয় টাকা দিয়ে মৌলবি হইছত, টাকা তোরে চিনবে না নবী ছাড়া। কথা কন না কা? কোন বাদশা তোর কবরে যাবে না, প্রেসিডেন্ট তোমার কবরে আসবে না, রাহমাতাল্লিল আলামিন তোমার কবরে আসবে, ঠিক কি না? হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তাই দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। স্বয়ং আল্লাহ আলীর তরে, স্বয়ং আল্লাহ আলীর তরে বেহেশতের খবর পাঠান, নবীর প্রেমে জান কর কোরবান সুন্নি মুসলমান, নবীর প্রেমে জান কর।
কি কষ্ট হচ্ছে আপনাদের? আরে যার খাতিরে মাওলা দনে, যার খাতিরে মাওলা দনে সাজাইছে বিশ্ব বাগান, নবীর প্রেমে জান কর কোরবান, সুন্নি মুসলমান নবীর প্রেমে জান কর কোরবান। ওই নবীরে আমরা চাই কি চাই না? বাজান আলীর কথার যাওয়ার আগে আসেন ইউসুফ আলাইহিস সালাম সবার সামনে হাঁটতেছে, হাত কোরবানি হইয়া গেলে লেবু কাটতে যায়, কথাটা মনে আসেনি? লেবু কাটতে যায় হাত আলাদা হইয়া গেছে রে। জোলেখার দিকে তাকায় কয়, জোলেখা জোলেখা রে, কার জন্য রে তুই পাগল হইছ? এমন রূপের অধিকারী আল্লাহ মানুষ বানাইতে পারে, ওই রব জানি কত সুন্দর। ও জোলেখা, তোর পছন্দটা রাইট। হাত কবজি ফালাইয়া দিছে। ইউসুফের রূপ দেখি আজকে জালালি কথাটা বইলা যায়। মৃত্যুর দুয়ারে আজরাইলের মাথা আসমানে পাও জমিনে, একাত মাস থেকে আর একাত মাগড়ে বড় বড় দিঘির মতো চক্ষু হবে। আজরাইলকে দেখার সাথে সাথে তোমার আমার পায়খানা ছুটটা যাইব, তিনশো ষাটটা রগ আলাদা হইয়া যাইব। বাজানরে একটু মরার কথা চিন্তা করে। ওই মরণের চিন্তা যদি মানুষের মাথায় আসতো, একটা লোক জীবনে সুদের টাকা হাতে নিত না। মরণের কথা যদি মাথায় থাকতো, ওই জিন্দিগিটা কবরের কেমনে কাটাইবেন? যেখানে সাথী নাই, বাতি নাই, আলো নাই, কত বাসারে আল্লাহ কবরে ফালাইয়া রাখছে রে, খবর একজনেরও নাই। আজকের রাখি বাবাদেরকে বলবো, বাজানো দুনিয়াটা কোন দিন কয়দিন আপনার জন্য। রাহমাতাল্লিল আলামিন নবী কেমন নবে? ওই নবীর আদেশ অনুসারে পাঁচ ওয়াক্ত নামাজ। এই মাসে মেহরাজের চাঁদে আল্লাহ বিশেষ করে রজবের সাতাশ তারিখ আমার নবীরে নিয়া উম্মতের কল্যাণে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ দান করলেন। আল্লাহ কয়, বন্ধু আপনি জানাইয়া দেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি কিফটা না, আমি আল্লাহ কিফটা না, আমার কাছে নেকের অভাব নাই, আমি তোমার উম্মতের আমলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিবা। এই নামাজের আজান পড়লে আমরা ক্লাম থেকে উঠি না, কথা কন না। এই নামাজের আজান হইলে তাসের আড্ডা আমরা ছাড়তে পারি না। কিন্তু সাহাবায়ে কেরাম খানা খায় নাই, দানা খায় নাই, তিন দিন চার দিন না খায় আল্লাহকে ডাকছে। এমনি আল্লাহ পাওয়া এত সম্ভব? আল্লাহর হইয়া যান, যে এই বান্দা আল্লাহর হইয়া যায়, আল্লাহ ওই বান্দা আমার হইয়া গেলে তার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়।
সোলোমান নবী কয়, এ জিন যতগুলো আছে সব দাঁড়াও, দাঁড়াইছে। তোমাদের মধ্যে নেতা কাটা? আসিফ ইবনে বরখিয়া। সব দিবস ও আল্লাহ ওইটা শিকল মিকল আও মা করে দাঁড়াইছে। সোলোমান কয়, কিরে তোর পাওয়ার কিরকম? কও যে কি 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 ছান কি ছান আপনি? কয়, বলো তো রানী বিলকিস কই আছে? চোখ বন্ধ করে জিন এক সেকেন্ডে চলে গেছে। আয়সা কয়, হুজুর মালিক, রানী বিলকিস আপনার সিংহাসনের দরবার আসতে আরো তিন মাইল দূর আছে। কয় মাইল দূর? এবার সোলোমান নবী কয় ঠিক আছে, উনি আসার আগে পারবিনি ওনার রানী বিলকিসের সিংহাসনটাকে আমার সামনে এনে দিতে। জিন কয়, হুজুর আপনি যে মিটিংটা করলেন, বসলেন, এই মিটিং শেষ হওয়ার আগে আমি ইনশাল্লাহ আপনারটা আপনার সামনে এনে দেব। কয় না হবে না, এতটুকু ধৈর্য আমি সইতে পারবো না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু মন দিয়ে পড়েন আল্লাহুম্মা না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। একটু খেয়াল করেন বাবা, ওই দিকে যাইতাম না। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন রানী বিলকিসের কথা কেন বললাম, অলি হইতে বেশি সময় লাগে না। এবার হুজুর কয় না এতক্ষণ সময় হবে না, আমার সংসারটা শেষ হতে তিন ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগতে পারে, এই ধৈর্য আমি সইতে পারবো না, এর চেয়েও তাড়াতাড়ি কেডা আসো। বাজান রে লক্ষ্য করেন রে, ল্যাংড়া খোঁড়া এক ব্যক্তি বৃদ্ধ লাঠির মধ্যে ভর দিয়া দিয়া উঠছে। সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
লাঠির মধ্যে কাঁপতে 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 দাঁড়াইয়া কয়, হুজুর আপনি যদি আমার অনুমতি দেন, আমি আপনার উম্মত, আপনার একজন গোলাম, আপনার হুকুম পাইলে এই সমাজ অর্থাৎ মজলিস মিটিং ভাঙার দরকার নাই, আপনার চোখের ফাত্তি মারার আগে আমি রানী বিলকিসের সিংহাসন এনে দিতে পারি। ও মা গো মা, কয় কিতা গো বাজান, খুব খেয়াল করবেন। ইফরিল জিন পারে নাই, অথচ আসিফ ইবনে বরখিয়া যার নাম ইফরিল জিন ছিল দৈত্যর চেয়ে বড়, যেটা কইতো এটা আনতো। আল্লাহু আকবার কর। ইফরিল জিন পারে নাই, আসিফ ইবনে বরখিয়া ল্যাংড়া খোঁড়া অন্ধ খোঁড়া গুজা মানুষ দাঁড়ায় কাঁপতে কাঁপতে কয়, হুজুর আপনি অনুমতি দিলে আপনার চোখের ফাত্তি মারবেন। চোখ বন্ধ করেন সাই, বন্ধ করে আবার ছাড়েন। আচ্ছা সেকেন্ড লাগবো নি? ওয়াল্লাহ হুজুর কত আনস না? হুজুর আনছি তো।
সুবহানাল্লাহ পকেটে রাখেন। ওরে বাবারে কিপ্ট লোক দেখছে আপনাকে, আর জোরে কর না সুবহানাল্লাহ। হুজুর আনছি তো, কই কই পিছনে তাকান, মারহাবা কন। পিছনে ঘুরে দেখে মাটি কাদা লাগানো চেয়ার কুরসিটা ওনার পিছনে দাঁড়ায় রয়েছে। সুলেমান একটা ডাক দিয়া কয়, আসিফ রে, কেমনে রে এটা সম্ভব হইল? কয় হুজুর নয়শো কিলোমিটার দূর উনার রাজতন্ত্র, রানী বিলকিসের রাজতন্ত্র আপনার রাজতন্ত্র থেকে নয়শো কিলোমিটার দূর। আমি তাকায়া দেখলাম সতেরো হাজার সৈন্য উনি দাঁড় করাইছে, সেনাবাহিনী চতুর্দিকে ডিউটি করে, এই সিংহাসনের জন্য পঞ্চাশটা তালা উনি লাগাইছে। কয়টা কয়টা কয়টা? পঞ্চাশটা তালার প্রত্যেকটা গেটে গেটে দারোয়ান দাঁড়ানো, দারোয়ানের জায়গায় দারোয়ান, সৈন্যের জায়গায় সৈন্য। আমি আপনার এখানে বৈশা আমার বেলায়েতের হাতটা জমিনের নিচে দিয়া দিয়া এমন জোরে টান মারছি, কাদা সুদ্ধা তোমার সামনে হাজির কইরা দিলাম।
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
এই জন্য আমি বলো মুর্শিদ মাসে করে জলের আশায় পাখিটাকে ঢালেও, আমি করি তোমার আশায় পাইতে এ নিদানের দেখা জালালিও কর মুর্শিদ জালয় তোমার মনে, ডাকলে নিজ রাইবে পরাণ জালালি না দে একলে নয়নে মুর্শিদ কর বাজান জাহালয় তোমার মনে। খারাপ লাগতেছে আপনাদের মনে হয়। ইউসুফ এমন একটা ফলমান দেখাইয়া জুলাইখা একটু লক্ষ্য করবেন, জুলাইখা কি করলেন? তারে জেলখানায় ঢুকাইয়া দিলেন। কোন জায়গায়? আমার ইজ্জত নষ্ট করছে, আমার দিকে খারাপ নজরে তাকাইছে, বাদশা ধরে তার জেলখানায় দিয়ে দিছে। হায় হায়, তুমি নির্দোষী রে দোষী বানাই দিলা দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই। ঠিক কি না? বহু লোক।